এই যাদের যাদের ব্রেক কম ধরে ড্রাম ব্রেকে, এই যে এইটা দেখেন, এটা জাম হয়ে যায়, চুক্কা চুক্কা হয়ে গেছে না দেখেন তো, এর লেগে এম্মা করে, এর লেগে এম্মা করে না।
সাইড দেখা গেছে।
দেখি ভিতরের অবস্থাটা কি। তো এটার ভিতর থেকে পানি বেরোইলো। তো এই যে গ্রিজ নাই, পুরোটা হয়ে গেছে পানি। এই hello and what's up guys, তো কি অবস্থা সবার? আজকে কথা বলা এনার্জি নাই, আজকে রোজা, সারা রাত ঘুমাই নাই, সেহরির পরও ঘুমাই নাই। তো বাইক আজকে অনেকদিন পর হাতে পাইলাম, মানে এতদিন আমার কাছে ছিল না, 5-6 দিন। তো তারপর গাড়ি চালাতে গিয়ে দেখি যে অনেক ঝামেলা ঝামেলা পেয়ে গেছি, তো টুকটাক Service করতে হবে। আর বললে সেটা নাকি একবারেই অবস্থা নাজেহাল। তো এখন রোজা থেকে তো প্যারার কাছে যাবো না, তো টুকটাক এখন হচ্ছে ড্রাম ব্রেক বেশি একটা ধরতেছে না, এটা হলো সমস্যা ড্রাম ব্রেকের। তো এটা খুলে দেখি ভিতরের প্যাডিং এর কি অবস্থা, মানে ব্রেক প্যাডের। তো তারপরে আরো টুকটাক কিছু দেখার আছে। আর বাইকটা প্রচুর প্রচুর ময়লা হয়ে রয়েছে, এই যে অবস্থাটি দেখেন, পুরো এক দশটের পুরা কাদা দেয়া ভরে রয়েছে, এই যে বডিতে ধুলা পুরা, মানে অবস্থা কাহিল। এই দেখেন অবস্থাটি, মানে চালাইতেছি না কয়দিন ধরে, 5-6 দিন ধরে রোজা রয়েছি, ততটা সময় পায় না। মনে করেন যে ঘুম থেকে ওইটা মনে করেন আবার নামাজে চলে যেতে হয়। আর আমি ঘুম থেকে উঠে এমনিতেই 3টার পরে গোসল করে মনে করেন যে চলে যাই ইফতার করতে। তো এখন চাকা খুলে ফেলা হবে। তো দীর্ঘদিন পর ভিডিও আসবে এটা, এখন 8 দিন মেবি। আজকে ভিডিও আমি দেখি নাই, কালকে দেখছিলাম মেবি 7 দিন। তো 8-10 দিন পরে আর কি ভিডিওটা যাবে চ্যানেলে। তো এই যে একটু দেখা যেতেছে ভিতরে ভালোই যে কি অবস্থা ভাই, দেন দেন অবস্থাটি কি, এই দেন ভালোই যে অবস্থাটি হয়েছে কি, এর জন্যই মানে আমার ড্রাম ব্রেকগুলো ভাল লাগে না। এই দেখেন ভালো যে হয়েছে কি, এর জন্য আমি রেকমেন্ড করি যে Gixxer FI ABS আছে ওইটা নেওয়ার, ডাবল ডিস্ক পাওয়া যায়, দাম একটু বাড়িয়ে হলেও ওইগুলো নেওয়া উচিত, কারণ ড্রাম ব্রেকে এবার এটা কি খুলা বললো। যাই হোক, আমাদের এই যে ব্যারিং বোরিং ঠিক আছে সব দেখে নি, ঠিক আছে, দাঁড়িয়ে মনে নাই ব্যারিং এর। হ্যাঁ বুঝি না,
তো ব্রেক শট পিনও আসে,
পিনস করতে হবে না, অবস্থা কাহিল।
হ্যাঁ, জামে
এর লেগে মানে ব্রেক কম কম ধরে না, এটা কখনো খোলা হয় না কিন্তু আমাকে।
এই যে জাম, এটা থাকবে একদম।
আজকে একটু এনার্জি কম, তার জন্য কথা বলার স্টাইলটাও ভিন্ন। আজকে যদি রোজা, আর কে কে রোজা আছেন কমেন্টে জানাই ফেলবেন। আমার মাত্র একটা বাদ পড়ছে, কারণ আমি এই এক রোজায় থেকে অসুস্থ, জ্বর ঠান্ডা পুরো অবস্থা খারাপ। আমার বয়স শুনে বুঝতে পারতেছেন, এখনো মানে অবস্থা খারাপ হয়ে যায় রাত্রিবেলা। দিনে যদিও ঠিক থাকে, রাত্রিবেলা অবস্থা খারাপ। দেখেন ভিতরের কি অবস্থা, কালো কালো হয়ে গেছে পুরা। এটা কি ভালো জ্যাম নয় ভাই? ব্রেক শোর ময়লা, আমি ভাবছি ভালো যায়। ব্রেক শো আর কত কিলো চালান যাবো তাতে?
সালাম, সমস্যা নেই।
আমি চালাইছি কিন্তু 10, আরো চলবো। আমার কয়েকদিন আগে একজন কইছিল যে ব্রেক শো পাল্টাই, ব্রেক দুইরা, এই যে এটার জন্য মনে হয় তাইলে। এই যাদের যাদের ব্রেক কম ধরে ড্রাম ব্রেকে, এই যে এইটা দেখেন, এটা জাম হয়ে যায়, প্রচুর জাম ভাই।
জং পড়ে গেছে মনে হয়।
হ্যাঁ, জং পড়ে গেছে পুরো কালো কুচকুচা। এই যে আমার ভিতরের অবস্থা এটার বল লেসারটা চেঞ্জ করতে হবে। এখন আমাদের বাস স্ট্যান্ড যাইতে অবস্থা খারাপ হয়ে যাবে আমার। আমি সারা রাত ঘুমাই নাই, প্লাস সেহরির পরও ঘুমাই নাই। আমার বাসায় যা ঘুমাইতে হবে। আমি আম্মুর কাছে বলে আসি যে বাইকটা ওয়াশ করে আসি। আর যদি শুনে যে এইসব করতেছি তো আমার তো অবস্থা খারাপ করে লাগবে এমনি। গ্রিজিং হবে নাকি ভাইয়া? এখন শীষ কাগজের ডলা মারবে, এই যে লে ডলা। আসলে অনেকদিন ধরে আসা হয় না আমার না Bike service.
হ্যাঁ
মানুষ বলে যে এই ওয়াশের ভিডিও বারবার কেন দেয়, এর ভিতরে যে কত ইম্পর্টেন্ট জিনিস থাকে যে এইসব কিন্তু আমি না দেখাইলে অনেকে আছে জানবো না, নতুন বাইকার, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
যারা যারা কমেন্ট করেন এইসব, তারা দূরে থাকেন চ্যানেল থেকে, সমস্যা নাই। যাদের উপকার হওয়ার এমনিতেই হবে। শুধু ওয়াশের ভিডিও না, অনেক কিছু ভিডিওর ভিতর থাকে শেখার মতো। আমি তো জানতাম না যে এটা এমনি করতে হয়। তো যারা নতুন বাইকার আছে তারা আগে এমনি জানবো। আমি 3 বছর ধরে বাইক ইউজ করি। এখন গ্রিজিং হইতেছে, একদম মাখনের মতো। খালি এই যে গ্রিজিং হবে না, আরো অন্য কোনো জায়গায় হয় ভাইয়া?
এই জায়গায় হবে যে ভিতরে যাইবো গ্রিস।
ওই যে ওই যে ওইটা,
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটাও একটু বাড়ি মারি মেরে দিন, এই যে সব কিছু সব।
যে জায়গায় যে জায়গায় দেওয়া লাগবে।
এখন কি ব্রেক করা হবে?
ব্রেক এখন ফ্রি,
ওইটা জানি আবার ব্রেক পেটে দেয় না, তাহলে কিন্তু হুমু ভাই ওরাটা।
ফ্রি একটা যাইবো না।
হ্যাঁ না গেলে এলো। এইটার জন্য ভাই এত ব্রেকে প্যারা খাইছি আমি, জানেন না, এই ব্রেকের জাতি না।
এখন একদম ফ্রি, এখন একদম ফ্রি, একদম ফ্রি হবে।
এখন নতুনের মতো হবে নাকি? ব্রেক প্যাড অনেকখানি আছে দেখা যায় যা। আমি আবার ব্রেক মানে একটু সাবধানে ধরি, পিছনেরটা ধরি সামনেরটা ধরি, দুইটা সেম সেম ধরা উচিত, কারণ সোজা ডাম ব্রেকে পাড়া মারবেন জোরে একটা, দেখবেন পিছনটা ঘুরে যাবে, আবার আগারটা একদম ধরবেন টাইট কইরা উপরে মরবেন, কিচ্ছু করার নাই। দুইটা সেম সেম ধরবেন, এবিএস এর মতো কাজ করবে।
না না, পুরোপুরি ভালো হবে।
তো এখন একটু ঘষা মারা হবে, জোরে মারলে তো মিয়া ওটা উঠেই দিব গা।
বুঝলা যাবো, বুঝা যাবো না।
উপরের খালি ওই যে ইয়াগুলা ময়লা উঠে যাব।
ময়লা হতো
ভালো যায় না ভিতরে ডাম ব্রেকের ভাইয়া,
ভালো যায়।
এ ভালো যায়, কিস কিস করে দেন না।
হ্যাঁ, ওই যে বৃষ্টির পানি গেলে।
হ্যাঁ হ্যাঁ, একদম নতুনের মতো এখন কাজ করবে, ব্রেক হবে কপে কপে। তো দেখতেছেন অসুস্থ থাকার বড় ভিডিও আপনাদের দিতেছি, তো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে লাইক দিয়ে দিবেন তাড়াতাড়ি। আবার বাতাস মারা হবে, ঠিক আছে। এটাও মারতে হবে ভাই, এর অবস্থা খারাপ। এটা কমে যায় লেন্থ না আস্তে আস্তে, পরে লেদে নেই করতে হয়।
হুম, আবার নতুন করে বানায় লাগাই দেয়।
কমছে না দেখেন তো,
না, এটা চলবে
সলিডই আছে
অনেক। এগুলা আপনার লাখের উপরে চলে জায়গা যেগুলা গাড়ি,
না। আমি অনেক গাড়ি দেখছি যে বাড়ায়,
ওই যে ওগুলো অনেক পুরান গাড়ি, নতুন গাড়ি কোনো সময় কাজ করতে হয়
আমি কই কি এগুলা তো তিন চারটে ব্রেক প্যাড ফুরাইবো তারপরে ওইরকম হইতে পারে না, তাহলে আরো আরো বেশি।
তিন চারটা না, আরো।
ভিতরে ভাই কি অবস্থা, এদের অবস্থাটা কি?
এদিকে একটু মারলেন না, মারান লাগে না ভাইয়া। একবার কিরণ রে দিছে এটা লাগাইতে, উল্টা করে ব্যক্তি লাগাই ফেলে দিছে। আপনি তো মনে আসিলেন না। এইরকম গ্রিজিং করে রাখবেন সবাই। গ্রিজিং করে রাখলে হবে কি, <clears throat> সবকিছু স্মুথ থাকবে। স্মুথ থাকলে মানে টানও বেশি, ব্রেকও বেশি, সবই বেশি বেশি। এক্সজস্ট ইউজ করলে রমজান মাসটা সবাই টিভি দিয়ে, কারণ টিভি চালাইলে হবে কি সাউন্ডটা কম হবে। মসজিদের ভিতর মানে নামাজ পড়লেও আপনার গালিগালাজ দিবে না। রমজান মাসে আপনি রোজা থেকে যদি গালিগালাজ দেয়, ওটা নগদে লেগেছে ভাই।
কাজে লাগে যাবো।
ও এর জন্য লাগিয়ে লাইছি আমি। চাকা ইনস্টলিং শেষ, তখন ব্রেকটা খালি জয়েন দিলে হয়ে যাবে। চাকার অবস্থা কি, এই যে নদীর পারে আমি হলো ওই যে নদী ইয়ে থাকে না, মাচাল থাকে না, উঠতে গেছি, এই জায়গায় চাকা ঘোরান মারছে, ওই যে আমি দেখি না, ওই যে ইয়া ছিল, পেরেক ছিল, এই যে অবস্থাটা কি, চাকাটাই মারা গেছে।
হুম হুম
অ্যাপোলোর চাক্কা লাগালে সুন্দর লাগে, এমনি এমনি দাঁড়িয়ে থাকে। অ্যাপোলোর চাকাটা ভালো লাগে আমার। চেনের অবস্থা কি গাইস, না যে হাল। তোমাদের ব্রেকের কাজ শেষ, এখন ব্রেক মাশাআল্লাহ ঠিক আছে। এখন এই ভাই, এই যে ব্রেকটা নগদে ব্রেক, এই যে নগদে ব্রেক। তো এইগুলা করে রাখতে হবে। আমার মাথায় ছিল না যে এগুলো জাম হইতে পারে, এই জামের জন্য মানে শব্দ হইতো, প্লাস হইতেছে আপনার অতটা ব্রেকিং পারফরমেন্স অতটা ভালো হইতাম না, তো এর জন্য এগুলা করাতে হবে। তো এখন দেখি সামনে থেকে হালকা পাতলা স্পকেট থেকে শব্দ আসে, ওইটা কি করা যায়। তো এই যে আমাদের স্পকেট কি চুক্কা চুক্কা হয়ে গেছে না দেখেন তো, এর লেগে আম্মা করে, এর লেগে আম্মা করে না
হুম। সাইড দেখা গেছে। হুম, এই দেখা হয়েছে।
কি, এর কি জায়গায় আছে ভালোটা?
আচ্ছা,
আচ্ছা কত টাকা নিয়ে
200-300 টাকা নিতে পারে, 300 টাকার মতো, 300 350।
এটা লয়ে লাগবো না, আইন দিয়ে আসি। অরিজিনাল তো পাবো ওই জায়গায়।
হ্যাঁ।
চলেন এটা দেখা যাক। এটা হয়তো আমি আগে আজ করছি যে ওই এইটা হইতে পারে, বুঝছেন? আমি বাসায় যাই নিজে নিজে মানে ইঞ্জিনিয়ারিং করে বাই করছি ওটা।
তাড়াতাড়ি পার হতে হবে, সিএনজি আসতেছে। তো বাসা থেকে আমি ভাবছি যে এইটা ওইরকম হইতে পারে, আসলে এটা এরকম। এখন দেখি যে আসল মালটা পাই নাকি আমরা। তাই এই যে একটা জেনুইন পার্টস পাইলাম না, এটাকে ইউজ করে কিছুদিন, মানে ওইটা একবারে খেয়ে গেছে, আমার ভালো লাগতেছে না চালাইতে ওটা। ওই মালটা আমি দেখা দিতেছে, আর এই মালটা হইতেছে জেনুইন না, এটা হইতেছে লোকাল আর কি। এটা হইতেছে জেনুইন মাল, বাইকের সাথে যেটা থাকে একদম চক্র হয়ে গেছে পুরা, মানে খায়া খায়া কিছু করার নাই। আপাতত এটা ইউজ করি, যখন বললে চললে চেঞ্জ করবো তখন যদি পারি লাগাই নেবো, বা আবার যদি এরকম সমস্যা হয় তখন পাল্লাই নেবো, প্যারা নাই চিল। তো আপাতত লাগাই। এটা নিল আমার কাছে কত, 180 না? আর জেনুইন মাল যেটা আছে ওইটা 300 প্লাস পড়বে। আচ্ছা আচ্ছা, আপনি কাম ধরে এটা বলাইছেন। তো গায়ে হচ্ছে এখন আমরা লাগাইতেছি কি, এটা হলো স্পকেট সামনের, এই এটা চক্র হয়ে গেছে, এই জন্য নতুন একটা।
এটার দাঁত বড় হয়ে গেছে, চেনটা লুজ দিয়ে নলা।
কি চেন কি এর জন্যই তো পরে আবার আমাকে চেন টাইট দেওয়া লাগছে না, ওটা খেয়ে যাওয়ার কারণে। হ্যাঁ ঠিক আছে, তো এখন আমাদের চেনটা লুজ করতে হবে। ওইটার দাঁত ছোট ছিল, এটা মানে নতুন তো এর জন্য বড় বড় লাগতেছে। আমাদের কেডিসি কুইক থ্রটলটা খোলা হলো অনেকদিন পর। ঠিক আছে, দেখি ভিতরের অবস্থাটা কি। তো এটার ভিতর থেকে পানি বেরোইলো, তো এই যে গ্রিজ নাই, পুরোটা হয়ে গেছে পানি। এখন এটা ক্লিন করা হবে, প্লাস গ্রিজিং করা হবে, কারণ এটা অনেক দিন হয়ে গেছে আমরা কিচ্ছু করি না, এটা টাচও করি না। এখন দেখি কি মানে কট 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 করে শব্দ করে, আর মানে অতটা রেসপন্স ভালো হয় না, তোর জন্য এটাও Service করে নিয়ে যাবো। আর কেডিসি কুইক থ্রটল লাগলে আমাদের পেজে নক করতে পারেন, Modification factory. তো আমি এই যে স্ক্রিনশট দিয়ে দেবো পেজের, তো এই পেজে গেলে আপনারা পেয়ে যাবেন এগুলা Modification পার্টস, অল পার্টস। তো তাড়াতাড়ি নক করে ফেলুন অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন। তো এখন আমাদের এটা গ্রিজিং করা হইতেছে। এখন কি ভাই ঠিক হয়ে যাবো? ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো গাইস আমাদের হইতেছে এখন এই পাইপটা মানে ওয়াশ করা হইতেছে, ভিতরে জং টং যে আটকা ছিল, তো প্রথমে তেল দিল, তারপর হইতেছে এখন ইঞ্জিন অয়েল দিয়ে পরিষ্কার করা হচ্ছে। যত সব প্যারার কাজ, বাইকের কাজ মানে প্যারা, ঠিক আছে ভাই? বাইকের কাজ মানে প্যারা।
আমাদের কাজ কাম সব কমপ্লিট অনেক কিছুর পর। এই যে টাইকেলগুলো আমার ছিল না, থ্রি পার্ট লাগানোর পর খুলে ফেলছিলাম। এই যে একটা মেরে নিলাম, কারণ এটা খুব একটা ঝামেলা করতেছে, এটা খুলে আরেকটা লাগাইতে হবে, কেটিসির ক্যাম্পাস শেষ আর কি। তো আরেকটা ইয়া নিলাম, পলিশ পাইলাম এইটাই, আমি এটা ইউজ করি না যেহেতু, তাও এটা নিলাম কারণ এই জায়গায় নাই। এখন বাইকটা ওয়াশ করবো, তারপরে এটা মারবো, তারপরে বাইকটা গ্লেজ দিবে, সে লাগবে দেখতে। তো এখন ওইটাই ওয়াশ হইতেছে, ওইটার পর আমারটা সিরিয়াল। তো এখন আমাদের বাইকটা ওয়াশ করা হইতেছে গাইস, এই যে নতুন বোর মতো সাজানো হচ্ছে, এরপর পলিশ মারা হবে। তো গাইস এখন মারবো পলিশ, ওয়াশ টোয়াশ শেষ, হাওয়া মারা শেষ, এখন মারবো পলিশ। ভাই ফুল গাড়িতে মারি, ফুল গাড়িতে আপনার মুখে মেরে দিই, দেখে কেমন লাগে, যেমন জিলিক দিব ভাই। কি রে লিক করে কই দিয়া, বুঝলাম না কাহিনী। ফুল গাড়ি একদম চকচকা হয়ে যাবে আজকে। ওই মিয়া ফ্যান বন্ধ করেন না, উইরা জায়গা ইঞ্জিন না মারলে একবারে এই যে পুরো চকচকা। ভাই ফ্যানটা বন্ধ করে দেন তো। এই যে চলতেছে, এখন বন্ধ করে দিছি। সিটিও মেরে দিই, এত চকচক বেশি করবো। চক চক তারটা মেরে দিই। এখন ঠিক আছে, এখন আমাদের পুছে ফেলতে হবে। হে গাইস, তো আমার বাইকের ফাইনাল লুক চলে আসছে, দেখতে পারতেছেন কি ব্ল্যাক লাগতেছে ভাই, মাথা নষ্ট। আর এই যে এর জন্য কি করতেছে জানেন, এই যে হাতের ভিতর কত কিছু লাগে রয়েছে, এগুলো হইতেছে সব অয়েল। আর এই যে আমি মারলাম হইতেছে এখন এই যে এই ইয়াটা পলিশটা, আর এই যে কিছু ক্লিপ ইউজ করছি আমি। থ্রি পার্ট যখন ইউজ করছি তখন মানে এটা কেটে ফেলা হয়েছিল, পরে আর ইউজ করি নাই, এখন ইউজ করলাম। তো গাইস লুকটা কেমন? তো যাদের বাইকের মানে ড্রাম ব্রেকে এরকম সমস্যা দেয় তারা আমার মতোই যে এভাবে ক্লিন করে নেবেন। আর যাদের বাইকে দেখতে পাচ্ছেন যে ভালো লাগতেছে না, তখন একটা পলিশ কিনে নেবেন, 150 টাকা নিচে আমার কাছে, আপনার কাছে কমও বা বেশিও রাখতে পারে। তো আর এই যে এইগুলো যারা নিতে চান লিভার গার্ড, তারা আমাদের Modification factory পেজে নক করলে পেয়ে যাবেন। ঈদ অফার প্রাইজে দেবো, ডিআরএল লাগলে নিতে পারেন মক্সি সহকারে কম্বো অফার।
Another modification parts লাগলে Modification factory Facebook পেজে চলে যাবেন। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে ফেলবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।